আচ্ছা, এখনো রাগ করে আছো তুমি? একদম ফ্যানটা মুখের সামনে নিয়ে বসতে হবে? হুম, কি হলো?
রাগে আমার মাথায় আগুন জ্বলতেছে, আগুনটা নিভাইতেছি, নাহলে তোমার খবর ছিল। একে কারেন্ট নাই,
তো ভালো। এই নাও চিপস খাও,
খাবো না আমি, হইছে।
তোমার জন্য চিপস নিয়ে আসলাম, খেয়ে।
জুতা মেরে গরু দান করতে আসছো
আরে না না, খেয়ে একটু পানি খাবো। এই দেখো এক গাবলা চিপস।
এখানে। এটাকে এক গাবলা বলে, এটাকে হাফ গাবলা বলে। এক গাবলা হলে ওটা ভর্তি হইতো।
তাহলে আরো নিয়ে আসবো, আছে কিন্তু।
থাক, লাগবে না। ওই যে বললাম জুতা মেরে আর গরু দান করতে হবে না।
তুমি নাও, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসতেছি ফ্রিজের,
যাও নিয়ে আসো আগে।
আগে নিয়ে আসবো।
হ্যাঁ
তুমি খাও না, আমি নিয়ে আসতেছি।
বললাম তো আগে নিয়ে আসো,
আর তুমি খাও আগে।
খাওয়াই দাও।
এই কারেন্ট আসছে দেখছো,
আসুক, দুইটা ফ্যানেও আমার মাথার আগুন গরম নামবে না।
দুইটা ফ্যানও হবে না। আচ্ছা নাও, খাওয়াই দিচ্ছি, নাও। বিসমিল্লাহ। ও কামড় দিচ্ছ কেন? আরে এত রাগ করে থাকে নাকি? ধরো,
ঠান্ডা পানি নিয়ে আসো, মাথায় পানি ঢালতে হবে।
বেশি করে নাও মাথা। ঠিক আছে নাও, বেশি করে নাও।
এত আমাকে কি রাক্ষস মনে হচ্ছে যে এতগুলো করে দিচ্ছ তুমি?
আরে না, দুইটা করে নিতে পারবে না।
না, একটা করে দাও। রাক্ষস ভেবে ফেলছে।
আরে একটু চিপস খেয়ে পানি খাও, ওরা একটা ঠান্ডা করো নাও। পেটটাও একটু মনে হয় খালি আছে, পেটটাও খালি আছে মনে হয় একটু। ভাত খাওয়াই দিব, ভাত খাওয়াই দিব।
পেট খালি আছে, মাথা খালি নেই। লাগবে না আমার, পানি নিয়ে আসো, আমি পানি খাবো।
এখনো কামড় দিচ্ছিল মনে হয়। দাও তুমি একটু খাওয়া দাওয়া, আমি পানিটা নিয়ে এসে। হ্যাঁ
যাও।
হ্যাঁ নাও ঠান্ডা পানি। দেখছো ফ্রিজের এখনো ইয়া বরফটা ইয়া হচ্ছে।
Thank you.
হয়েছে, এখন রাগ কমছে? পানিটা খাও আগে, আগে বলবো না। চিপস দাও। কেমন কথা দিচ্ছ না তো আমাকে?
হ্যাঁ, তোমাকে নিষেধ করছি?
তোমাকে খাওয়া দিচ্ছি, তুমি
আমার একটা দোষ দিলা,
আমাকে দিচ্ছ?
দিচ্ছি না মানে?
তাহলে কই দিলা?
তোমাকে দেওয়া লাগবে না, তুমি নিজে তুলে নিয়ে খাবা।
আচ্ছা তোমাকে দেবো।
আবার দুইটা করে দেয়,
দেখি এইভাবে দেই,
এটা কিভাবে দেয়? আবার অপমান করতেছো?
অপমান মজা করতেছি একটু, নাও সুন্দর করে দিচ্ছি, নাও। হুম, না না, গেছে হাতটা।
হয়েছে, ভালো হয়েছে।
তা কি করলা? ফু দিয়ে দাও,
দেবো না, দেবো না।
ফু দাও, দাও একটু, দাও প্লিজ, দাও, ফু দাও, না ফু দাও। Thank you.
Thank you.
আচ্ছা আমি কি ছোট বাচ্চা, তুমি আমাকে চিপস নিয়ে এসে ঘুষ দিলা?
তুমি খাও, চিপস খাও, চিপস খেয়ে ঠান্ডা পানি খাও, তাহলে মাথাটা ঠান্ডা হবে। রাগ করলে হেরে দেবা,
তুমি আসছো? সে বাচ্চাদেরকেও চিপস নিয়ে এসে দিছে, আমাকেও সঙ্গে নিয়ে এসে দিছে, মানে বাচ্চার মাকেও এনে দিছে।
রাগ মানুষকে ধ্বংস করে। দিছি তো, তো ওদেরকে দেবো না? ওই যে বাটি, এই যে দুইটা বাটি, এ তোমার বাটি কই? শেষ? হ্যাঁ শেষ করে ফেলছো, চলে আসছো এখানে, দেখছো?
না, ওরা এখন আমার গুলো দখল করতে আসছে।
সাবা তোমাকে দিছি না, এটা শেষ করছো?
না, ওই দেখো ওর বাড়িতে এখন আছে।
তাহলে এগুলো খাও। আগে তো ওদেরকে দিছি, তারপর তোমাকে এনে দিছি।
না
বাবা দেখো আমার ম্যাজিক।
কি ম্যাজিক করছো তুমি?
দেখো কটন বাটগুলো কই লাগায় নটকায় রাখছে, কাজের সময় একটাও খুঁজে পাওয়া যাবে না।
তোমরা এগুলো কি ম্যাজিক করো বলো তো, কাজের জিনিসগুলো নিয়ে?
নিচ্ছে, দেখো তোমার মেয়ে উঠাচ্ছে আর নিজের বাটিতে নিচ্ছে।
এটা কেমন কথা? আল্লাহ,
নিচ্ছি।
তুমি তুমি আমাদের এগুলো নিচ্ছ কেন? হ্যাঁ তোমাকে দিয়েছি এগুলো খাও, তুমি কি খাইতেছ? টেপ টেপ ঠিক করে বলতে পারো না।
যাই হোক, thank you.
পানিটা খাইছো?
খাইছি, আর একটু খাবো।
আর একটু খাও তারপর।
ও আমার সঙ্গে প্রথমে ওই যে বললাম জুতা মারছে, পরে গরু দান করছে।
না
প্রথমে রাগারাগি করছে, পরে এসে চিপস দিয়ে মান ভাঙাইতে আসছে। হ্যাঁ খাইছো? আচ্ছা খাও।
তুমি কি খাইছো সাবা? চিপস। আর কি খাইছো?
বিস্কিট
বিস্কিট। আর বিস্কিট খাইছো?
বলে কেমন? আর বিস্কিট।
আর কি খাইছো? ভাত। ভাত খাইছো? কি দিয়ে ভাত খাইছো? মাছ। Thank you.
যাই হোক, আমাদের এই ছোট্ট পরিবারের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাইলেন্ট বাজতেছে।
আমাদের ছোট্ট পরিবারের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।